আমার ভাতিজি, ও ভাতিজি। কিতা কইতাম ও দাদা, আয় না, ছোটবেলা বাপ মরছে, মাটা কষ্ট করে বাইল্লা দিলে বড় করছে। মুনি দিছে মানুষের ভাত, কাম করছে, কত রকম কইরা, বুঝারি বাইল্লা বড় করছে। অন্য জামাই মাইরা লাইছে ও, জোরের কবুতর মাইরা লাইছে ও বাবা। আমারে আর কিতা।
শুনছি, কইতাছে রাইতে ফোন দিয়ে, আমরা রাইতে বেলায় ফোন দিছি, ফোন ঢুহে না, আমার পুতে বিদেশ থেকে ফোন দিছে, ফোন ঢুহে না। এটা বাপ নে সকলে খবর নিতল, মারা গেল। এরপরে তো ফোন দিয়ে খবর টবর পাই না। এরপরে তো আমি ফোন দিছি বিদেশ, কবিতা তো আমার আমরা খবর পাই না। আমি তো ফোন দিতারি না, তো বুঝি না। ফোন পাই না, এরপরে ফোন দিছে, দিছে পরে আমি তো চোখটি লাগছে, লাগছে পরে এমনি কইতাছে আমার ভাই গো, আম্মা, আব্বা গো, আবার ওরে মাইরা লাইছে, তাহলে বাইরে। আমরা মনে করছি ডাকাইতে মাইরা লাইছে। হ্যাঁ রে, আমরা বুঝি, আর কোনো কিছু আমরা জানি না, বুঝি না। এরপর আমরা চিল্লাই পাল্লাই আইছি, আমরা একটা বুঝার ভাই নাই, আমরা কেউই নাই। আপনারা বাপ হইলে আপনারা, ভাই হইলে আপনারা। উদ্দেশ্য হয়েছে তো এত দিলে কে করবেন?
এই ঘটনার বিচার চান কিনা?
আমরা বিচার চাই, উপযুক্ত বিচার চাই আমরা। ফাঁসি চাই, একজনের বদলে দুইজন শেষ।
আমি ঘুমেতে উঠছি, উঠে সেটা দেখি আমার দুলাভাই আমার লগে নাই, লগে নাই। পরে ইয়া লেপেরে লাম্বা করে দেয়া গেছে, আমার দুলাভাই বলে লাম্বা লাম্বা করে দেয়া গেছে, আমি মধ্যে দুলাভাই ঘুমাই দিছে। যাতা দেই, যাতাটা দেই দুলাভাই নাই। এরপরে ওই হে রুমের একটা ইয়া হুলা, মানে একটা দরজা হুলা, দরজাটা হুলা পরে দরজাটা যায়া বিচারা দুইটা ডাক দিছি, ডাক দিছি পরে ইয়া আইছে না, আইছে না। এরপরে আমরা বাথরুম বাথরুম চাইয়া দিন নাই। এরপরে আফারে ডাক দিছি আমি, আফারে ডাক দিছি পরে আফার ইয়া জব দেয় না, আমার দুন্ডা বন্ডা ডাক দিছি। এরপরে নাহেদা এমনি নিঃশ্বাস চাইছি দেই, ইয়া নিঃশ্বাস নেয় না। এরপরে আমার ছোট বোনের হাতে টান দিছি, দিয়ে হাত সোজা না। এরপর লাইটটা জ্বালায়া দেহারে নাহেদা মহেদা পানি ছুটতাছে আর রক্ত ছুটতাছে। এরপরে আমি আমার কাকার আবার গেছি কইতাম। এরপরে স্বর্ণ অলংকার যেটা আছে, আমার ভাই আবার বাইরে টাকা পাঠাইছিল 30,000, আমরা মোবাইলটাও নিছে গা, এই 30,000 টাকা লয়ে গেছে। আর স্বর্ণ আমার ইয়া ছোট বোনের কানো একজোড় রিং আছে নে, রিং দি নিছে গা, আর আমার বড় বোনের ঝুমকা আছে, এটি নিছে গা, কিছু টাকা আছে, এটি নিছে গা।
শেষ রাত্রে বলছে যে, "এরা ডাক দি ভাত খাইবি।" এরা কইতেছে, "না।" ইয়া কইতেছে, জামাই কইতেছে, এরা ভাত খাইতো না, রোজা থাকতো না, কেউ রোজা থাকতো না। এ কথা কইয়া পরে করছে কি, জামাইটাকে পট কইরা এই ছায়া থেকে দরজা খুলে গেছে। পরে ডাকতেছে, তে দুলাভাই, দুলাভাই। তা তার ট্রিটমেন্ট আর কি, যে ফোলার ট্রিটমেন্ট। তো পরে আর পাইছে না, চলে গেছে। পরে আমরা আইছি, চিল্লাপাল্লা হই না, আয়া দিয়ে এই অবস্থা, দুনু মায়ের মাইরা এনে খাটে শুয়ে রাখছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা বোনকে একসাথে হত্যা করা হয়েছে এবং বড় বোনের হাজব্যান্ড সে পলাতক আছে, তাকে আমরা ধৃত করার জন্য অলরেডি আমাদের টিম মাঠে নেমে গেছে এবং অজ্ঞাত কি কারণে হত্যা করছে আসলে এটা এখনো কেউ বলতে পারতেছে না। গত রাত্রে 11টা থেকে আজকে ভোর 5টার মধ্যে যে কোনো সময় দুই বোনকে হত্যা করে সে পলাতক হয়ে যায়। আর লাশের ময়না তদন্তের জন্য আমরা সুরতহাল রেডি করেছি অলরেডি এবং ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হচ্ছে। অভিযোগ সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।